আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে একটা জিনিস দেখতে পাচ্ছেন এবং আমি লিকের সরাসরি ফিল্ডে আসছি। লিক এখানে কি হচ্ছে, এইটা হলো এই যে লিক জৈব প্রযুক্তিতে তৈরি করা, এইটাকে ড্রাই করার পরে এর উপর গুঁড়া করে এটাতে দেওয়া হয়েছে, সম্পূর্ণ ন্যাচারাল, এখানে কোনো প্রিজার্ভেশন নয়, কোনো কেমিক্যাল নাই। এই লিকটা, এই ফিল্ডটা কি, ফিল্ডটাতে এখানে যে বড় আকারের গাছ আছে, পাশেই ছোট আকারের পাশে কাটা হয়েছে। এই পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে লিকগুলো কাটা হয়েছে। আমরা এখন কিছু লিকের গুড়ি দেখতে পাচ্ছি, এখানে ছোট ছোট গুড়ি, গুড়ি মানে কি লিকের কাটা হয়েছে, কাটা হয়েছে। এবং আমরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি চারিদিকে যে এরকম ছোট ছোট গুড়ি কাটা হয়েছে। কাটার পরে কি হয়েছে, তাকে ড্রাই করা হচ্ছে, ড্রাই করার পরে এটা করা হচ্ছে এইটাতে। আর এখানে যে প্রযুক্তি, এটার পাশাপাশি আপনি দেখেন যে এটা এখনই কাটার উপযুক্ত হয়েছে, এইটা আর কয়েকদিনের মধ্যেই কাটা যাবে। অর্থাৎ এখানে ছোট থেকে বড় সবকিছুই করা হচ্ছে, একটা সরাসরি ফিল্ড। এই যে লিক, কেউ কেউ কি করতেছেন, কেউ কেউ এই লিকের এই পাউডারটা খেলে কারো কাজ হচ্ছে, কারো এই কাঁচাটা খেলে কাজ হচ্ছে। আর যে একটু চালাক সে কি করেন, এটা খান একবার, এটা খান একবার। পেটের সমস্যা, পেটে আমাদের যে হয়, পেটে বুটবার শব্দ করে, অজু ছুটে যায়, অস্বস্তি ফিল হয়, ব্যথা হয়, মিউকাস যায়, এরকম গেলে কি আমরা আইবিএস ধরে নিই। আইবিএস ধরে নিলে বলা হয় যে এই রোগটা জীবনে ভালো হবে না, সারা জীবন ওষুধ খেয়ে চলতে হবে। বাট আমরা বাস্তব অভিজ্ঞতায় দেখছি যে কেউ কেউ যদি শুধু এই লিক সবজিটা খান, এই লিক শাক, এটা এক ধরনের শাক, অথবা এইটা যদি খান, কারো কারো এটা খেলেই ভালো হয়ে যায়, কারো কারো এর সাথে আকুপাংচার সহ ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে। আবার কেউ কেউ কি পেটের সমস্যার সাথে আইবিডি দেখা যায়। আইবিডি মানে কি, রক্ত যায়, ওজন কমে যায়, পেটের ব্যথা হয়, আলসারেটিভ কোলাইটিস বা ক্রোনস ডিজিজ হয়। এটা হলে বলা গেছে মৃত্যুর আগ পর্যন্ত ভালো হয় না। বাট বাস্তবতা হলো যারা এই ন্যাচারাল পদ্ধতিতে আসতেছেন তারা কিন্তু ভালো হয়ে আসতেছেন। আমরা যে ফিল্ডে আসছি, যে এপাশে কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, এখন ফিল্ডে আমরা কিভাবে তৈরি করি, এখানে যিনি ম্যানেজার আছেন ওনার সাথে কথা বলবো। কেন আমি যেটা সরাসরি, এবং আমি যে কথাটা বলি আপনি আসেন, যে আমি সরাসরি তত্ত্বাবধান কিন্তু আমি করি। এটা কি বা কে কিভাবে চাষবাস করতেছেন আমাদেরকে একটু বলেন।
স্যার, এটা হচ্ছে যে আমরা মূলত এখানে কোনো রাসায়নিক কোনো কিছু ইউজ করি না। আমরা সবসময় আমরা জৈব পদ্ধতিতে এই লিকটা আমরা উৎপাদন করি। এখানে আছে স্যার গোবর, আবার এই গোবরটাকে আবার ট্রাইকোডার্মা দিয়ে এটার আবার গুণাগুণটা আরও বৃদ্ধি করা হয়েছে। ট্রাইকোডার্মা স্যার এই কারণে দেওয়া হয়, সেটা হচ্ছে যে মাটির যে উপাদানগুলো থাকে স্যার, আর জীবাণুগুলো, কিছু জীবাণু আছে স্যার, সেটা হচ্ছে যে আপনার ছত্রাক, সেটা উপকারী, সেই উপকারীটা থাকে, কিন্তু যেটা আপনার ফসলের জন্য ক্ষতিকর, এটা আর থাকে না এই ট্রাইকোডার্মা দেওয়াতে। আর পৃথিবীর সবচেয়ে উৎকৃষ্টতম সার এখানে আছে, সেটা হচ্ছে স্যার ভার্মি কম্পোস্ট। এর উপরে আর কোনো সার নেই, এটাও আমরা এখানে দিছি। দিয়ে আমরা জৈব পদ্ধতিতে আমরা এই যে আপনারা দেখলেন এতক্ষণ, আমরা এই লিক চাষ করি স্যার।
অর্থাৎ এখানে কথা কি বোঝা যাচ্ছে প্রিয় দর্শক, এখানে কোনো রাসায়নিক সার ব্যবহার করা হয় না। এখানে অনেকে বলেন যে স্যার এই যে লিকের যে ইয়েটা, এটা কয়েকদিনে নষ্ট হয়ে যায়। কারেক্ট, এটা তো কোনো রাসায়নিক সার প্রয়োগ করা হয় না, কীটনাশক দিয়ে দেওয়া না। তা সাধারণত এখানে কি ভার্মি কম্পোস্ট, গোবর সার, ট্রাইকো কম্পোস্ট এই দিয়ে ট্রিটমেন্ট দেয়। এবং আমরা এখানে দেখতে পাচ্ছি যে পানির পাইপ আছে, এই পাইপ দিয়ে কি করা হয়, এখানে পানির সেচের ব্যবস্থা করছেন।
জি স্যার, মানে এটা আমরা ড্রিপ ইরিগেশনের মতো করছি, মানে ফ্ল্যাট করে পানি না দিয়ে স্যার আমরা বৃষ্টির মতো পানি দিলে হয় কি যে আমার ইয়েটা এই সবজিটা ভালো হয় স্যার, লিকটা।
ও ও পানি দেওয়ার আবার সিস্টেম আছে।
জি স্যার,
আমরা এরকম দেখে থাকি যে অনেক জায়গায় এখানে কি করা হয়, এখানে ওই পানির মতো ঝর্ণার মতো পানি পড়ে, বুঝতে পারছেন, বৃষ্টি পড়ে, কাজেই সেটাতে গাছের জন্য উপকারী।
বৃষ্টির মতো। জি স্যার।
এখন সবচেয়ে বড় কথা কি যে আমরা যে এই প্রযুক্তিটা, এই যে লিকের কথাগুলো বলতে পিছনে দেখেন যে সারিবদ্ধভাবে কোনটা বড় কোনটা ছোট কোনটা কেটে নেওয়া হয়েছে, এগুলো কেটে নেওয়া হয়েছে, কেটে নিয়ে এগুলো আপনার কোনোটা ড্রাই করা হচ্ছে, কোনোটা সরাসরি গ্রাহকের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে। আমাদের পেটের যাদের সমস্যা আছে, পেটে অনেক রকম সমস্যা থাকে, পেটে কি থাকে, আইবিএস থাকে, আইবিডি থাকে, ক্রনস ডিজিজ, আলসারেটিভ কোলাইটিস থাকলে রক্ত যায়, মিউকাস যায়, ধরে নেওয়া হয় যে এই রোগ হলে জীবনে ভালো হবেন না, কি করতে হবে, মৃত্যুর আগ পর্যন্ত ওষুধ খেয়ে যেতে হবে। কিন্তু শশী হাসপাতালে আসার পরে যারা কোর্স কমপ্লিট করতেছেন তারা দেখেন কি যে আল্লাহর রহমতে সবাই ভালো হয়ে যাচ্ছে। এখন দেখা যায় কি যে কারো কারো শুধুমাত্র এই লিক বা কাঁচাটা বা এইটা খাওয়াতে ভালো হয়ে যাচ্ছে, কারো কারো কি থাকে যদি আলসারেটিভ কোলাইটিস হয়, অর্থাৎ ক্রনস ডিজিজ বা আলসারেটিভ কোলাইটিস, আইবিডি হলে আমরা দেখছি কি যে শুধু এটা খেলেই যায় না, এর পাশাপাশি কি দরকার হয়, আকুপাংচার এবং ওজন থেরাপি। এবং ওজন থেরাপি প্রায় 40টা ওজন থেরাপি লাগে। এখন পর্যন্ত যারা ভালো হয়েছেন তাদের 40টা ওজন থেরাপি আর এটা খাওয়ার পরে আইবিডি থেকে বেরিয়ে আসছেন। অর্থাৎ আইবিডির যে সাইন সিমটম থাকছিল, রক্ত যাইতো, শুকায় যাইতাম, ওজন কমে যাচ্ছে, সেগুলি ভালো হয়ে যাচ্ছে। আর আইবিএস এর ক্ষেত্রে আমরা দেখছি কারো কারো ক্ষেত্রে শর্ট টাইমের মধ্যে ভালো হচ্ছে, কেউ কেউ শুধুমাত্র এই গুঁড়াটা খাই ভালো হচ্ছে, কেউ এর সাথে ওইটা খাচ্ছেন, এই দুটো খাচ্ছেন। কেন এগুলো কি আইবিডিটা আমাদের পেটের মধ্যে যে স্ট্রাকচারটা চেঞ্জ হয়ে যায়, কাজে এটা প্রচলিত ট্রিটমেন্টে ভালো হয় না। আপনি যতদিন খুশি ততদিন, যতদিন বেঁচে থাকবে ততদিন ওষুধ খেয়ে চলতে, ওষুধ খাওয়ার পরেও ওরকম অস্বস্তি ফিল হয়, গ্যাস হয়, ওজন ছুটে যায়। তাহলে এক্ষেত্রে আমি মাঝে মধ্যে যে সরাসরি ফিল্ডে আসি, যে আজকে ফিল্ডে আসছি, ফিল্ডে আসার পরে এই যে এখানে কেটে নেওয়া হয়েছে, এখানে আর কয়েকদিন পরে এই যে ঘাসগুলো এখানে যে লিকগুলো আছে, এই লিকগুলো আর কয়েকদিন পরে এটাকে আমরা হারভেস্ট করব। অর্থাৎ চাহিদা অনুযায়ী এখানে কিন্তু বিপুল পরিমাণে যে জায়গাতে এটা করা হচ্ছে, যে এই পাশে যদি আমরা দেখতে পাই যে হ্যাঁ এই পাশে করা হচ্ছে। এখানে সবচেয়ে বড় কথা কি, যে এখানে রাসায়নিক সার পরিবর্তে ভার্মি কম্পোস্ট, টাইকো কম্পোস্ট, গোবর সার এইগুলি দেওয়া হচ্ছে। আর এখানে ফিল্ডে অন্যান্য ক্ষেত্রে যেটা তৈরি করা হয় সেই ক্ষেত্রে আপনার ইয়ে দেওয়া হয়, যদি স্প্রে প্রয়োজন পড়ে সেই ক্ষেত্রে বালাইনাশক, মেহগিনি, নিম পাতা এগুলি, অর্থাৎ রাসায়নিক বিবর্জন করে আমি ন্যাচারাল পদ্ধতিতে কিভাবে ভালো থাকবো সেইটার চেষ্টা চলতেছে শশী অর্গানিক ফুড। কাজে শশী অর্গানিক ফুডের কেন এই লিকে এত উপকার, এটা যদি দেখা যায় কি যে অর্গানিক পদ্ধতিতে না করে রাসায়নিক পদ্ধতিতে করি তাহলে দেখা যায় কি যে এই উপকারটা সঠিক মাত্রায় নাও হতে পারে। কাজেই সেক্ষেত্রে বাঞ্ছনীয় কেউ যদি এরকম করতে চান ভেরি গুড, তবে এটাতে যে পরিমাণে খরচ হয়, কেন আপনি জোন কিসের নিয়ে পানি সেচ দিয়ে টিয়ে দেখবেন কি যে কস্টিং অনেক পড়ে যায়। কাজেই এটা যেখানে অর্গানিক পদ্ধতিতে করা হয় সেখান থেকে নিয়ে আপনারা এটা গ্রহণ করতে থাকুন। পেটের যত সমস্যা বলেন, অজু নষ্ট হয়ে যায়, রক্ত যায়, এর পাশাপাশি শুধু তাই না, যাদের অ্যানাল ফিশার আছে, যাদের হেমারয়েডস আছে, এগুলি যখন কনস্টিপেশন হয়, কষা পায়খানা হয়, শক্ত পায়খানা হয়, তখন এই সমস্যাগুলো দেখা যায়। আমাদের অ্যানালে বা মলদ্বারে ফেটে যায়, অ্যানাল ফিশার হয়, কারো কারো হেমোরয়েডস হয়, পাইলস হয়, সেটাও আপনার যদি নিয়মিত এটা খান ভালো হয়ে যাবেন। এখন কথা হলো স্যার আমি কতদিন খাবো? যতদিন ভালো নয় ভাই, এটা তো একটা শাক, এটা দেখেন যে একটা শাকের মতো, শাকের মতো আপনি রেগুলার খান। যারা ভালো হয়ে যাচ্ছেন, ভালো হয়ে যাওয়ার পরে কি করবেন, ভালো হয়ে যাওয়ার পরে মাঝে মধ্যে এটা সংগ্রহ করবেন, কেন এটা তো রুমে থাকে, এটা তো থাকে থাকে খাদ্যদ্রব্যের খাওয়ার সাথে সাথে এগুলি খালেন। বা যারা মাংস খাচ্ছেন, টক ঢেক ওঠে, চুকা ঢেক ওঠে, পেটের সমস্যা হয়, তারা কি করবেন, খাওয়ার আগে পরে এরকম এক গ্লাস খেয়ে ফেলবেন। খেয়ে ফেললে দেখবেন ন্যাচারাল পদ্ধতিতে, আমার কথাকে আমি ওষুধ বাদ দিয়ে ন্যাচারাল পদ্ধতিতে ভালো থাকবো, সুস্থ থাকবো। কাজেই পেটের যত সমস্যা হোক না কেন, তারা যদি লিকের এই ইয়েটা, গোড়াটা বা লিক ফ্রেশ শাকটা খান, দেখবেন কি যে সমস্যা থেকে বেরিয়ে আসবেন। যদি বেরিয়ে না আসেন তখন আকুপাংচার নেবেন, যদি আকুপাংচারের কাজ না হয় ওজন থেরাপি নেবেন। কারো কারো 2টা 4টে 5টা ওজন থেরাপিতে কাজ হয়, কারো ভিতর টক্সিন এই পরিমাণে ঢোকে, সেই টক্সিনকে দূর করার জন্য ইনফ্লামেশন এই পরিমাণে হয়, সেই ইনফ্লামেশনকে কন্ট্রোল করার জন্য 30টা ওজন থেরাপি বা 40টা ওজন থেরাপি নেওয়া প্রয়োজন হতে পারে। আমার ভিডিও যারা দেখতেছেন, দেখেন এরকম অনেক রোগী পাইছি যারা আইবিএস এর জন্য, আইবিডির জন্য বিদেশে বড় বড় হাসপাতালে দেখিয়ে লক্ষ লক্ষ টাকা খরচ করে রেজাল্ট আসতেছে না, এখানে আসার পর 40টা ওজন থেরাপি নেওয়ার পরে বেরিয়ে আসছেন।
আল্লাহ তাআলা আমাদের সবার পেটকে ভালো রাখুক, কেন পেটকে সেকেন্ড ব্রেন বলা হয়। পেট যদি ভালো না থাকলে ঘুম হবে না, ঘুম না থাকলে অস্বস্তি ফিল হবে, হাইপার টেনশন হবে, ডায়াবেটিস হবে। কাজে সেখান থেকে বেরিয়ে আসার অন্যতম মাধ্যম লিক। সরাসরি লিকের ফিল্ড থেকে ডক্টর এস এম শহীদুল ইসলাম।